বন্ধুরা একটা কথা বলি, আমি মোটামুটি 10 বছর হয়ে গেছে আমি আমার স্কুল ছেড়ে দিয়েছি। আর জাস্ট কিছুক্ষণ আগে আমাদের যেখানে থাকি সেখানেই একজন স্যার, যেই স্কুল থেকে পাস আউট করেছিলাম ক্লাস 10-এ, সেই স্যার হঠাৎ দেখা। স্যারের সাথে মানে স্যারকে দেখে আমি কেন ইমোশনাল হয়ে গেলাম সেটার কারণটা হচ্ছে, স্যার আমাকে যখন আমি ক্লাস 10-এ পড়তাম বা 8, 6, 7-এ পড়তাম, 5, 6, 7-এ পড়তাম, তখন আমি যে যখন দুষ্টুমি করতাম স্যার আমাকে শুধু ডাস্টার মারতো আর মাথায় মারতো। ঠিক এসে এসে আমার মাথায় পড়তো ফট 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 করে, ফাট ফাট। এত বদমাইশি করতাম, এত এত। সেইটা জাস্ট মনে পড়ে গেল। কিভাবে মনে পড়লো? একটা কথা আছে, যেই টিচার, যেই গুরু, যেই শিক্ষক, মানে যেই টিচার আমাদের বেশি বকে না, তাদেরকেই আমরা মনে করি কেন, তারা আমাদের ভালোর জন্যই বকে, ঠিক আছে? আমি ওনাকে দেখে এতটা ইমোশনাল হয়ে গেলাম, I just hugged him, I really hugged him and আমি ওনাকে প্রণাম করলাম, স্যার কেমন আছেন? তার নাম হচ্ছে পিটার স্যার। কিছু কিছু টিচার্স আছে আমাদের সেন্ট ক্ল্যারেট স্কুলের, যেরকম Peter sir, Kaushik sir, Swati ma'am, Anindita miss, Nandita miss. Ma'am আমাকে এত মারতো স্কেলের বাড়ি, এক একটা স্কেল ভেঙে যেত ছোটোবেলার থেকে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আরও টিচার আছে। আমাদের যখন আমি যখন সেই স্কুলে ছিলাম, সেই স্কুলের ফাদার কেনেডি ছিল আর ফাদার মাইকেল ছিল। My God, they are the backbone of Saint Clare school. Saint Clare school Barrackpore. আমি জানি না এখন কি আছে, কি পরিস্থিতি সেই স্কুলের। মনে হয় সোনি ব্রাদার যে যিনি ছিলেন এখন সেই ফাদার হয়ে গেছেন। আর আমি সত্যি ইমোশনাল হয়ে যাই, কারণ ওই স্কুল আমার জন্য সেকেন্ড হোম ছিল, সেকেন্ড হোম। 10টা বছর কম না একটা জায়গায় থাকা, তাও আবার সেই স্কুল, মানুষের স্কুল চেঞ্জ করে ডিউ টু সাম রিজনস। কিন্তু মানে স্যারের সাথে ছবিটা নেওয়া হলো না শুধু, কিন্তু যাই হোক, মেমোরিজ। টিচাররা এটাই চায়, মানে ছেলেমেয়েরা বড় হোক, ভালো জায়গায় প্রতিষ্ঠিত হোক, ঠিক আছে? আর কি বলবো, মানে I just got emotional, মানে আমি ভাবতে পারছি না আমি এত খুশি পিটার স্যারকে দেখে। সেটা পিটার স্যার হোক বা জন কেনেডি ফাদার হোক, বা যারা যারা আমাকে বকতো অ্যাকচুয়ালি, যারা যারা মারতো বকতো, ঠিক আছে, তাদেরকেই মনে পড়বে, কারণ তারা বকতো মারতো নিশ্চয়ই কোনো কারণ ছিল, তাই জন্যই তারা বকতো আর মারতো, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। আমাদের যদি কোনো টিচার, এটা এই অ্যাডভাইসটা আমার সবাইকেই, প্রতিটা ইয়াংস্টারকে, যদি কেউ বকে না তোমাদেরকে, যদি তোমরা দোষ করে থাকো আর তোমরা যদি দোষটা বুঝতে পারো, যদি তোমাদের বকে, তাহলে ওটা মাথা নত করে সেটা মানবে আর বলবে যে স্যার এর পরের থেকে আমার ভুলটা হবে না, সিম্পল। হ্যাঁ, ছোটো বয়সে অনেকের ইগো থাকে, অনেকের রাগ থাকে, অনেকে বুঝে যায়, অনেকে বুঝে না, সব মানুষ সমান হয় না, কিন্তু তাদের ঠিক মতন শিক্ষাটা প্যারেন্টসদের দিতে হয়, ঠিক আছে? সো আমি এই মেমোরিটা শেয়ার করলাম। I guess আমার যে স্কুল ফ্রেন্ডস, তারা যদি ভিডিওটা দেখে, they will also get emotional.
Maybe, may not be, হওয়ার তো কথা ভাই, কারণ আমাদের অনেক মেমোরিজ আছে সেন্ট ক্ল্যারেট স্কুল কে নিয়ে। আর কি বলবো, Saint Claret is Saint Claret. Salute to all the teachers, respect for all the teachers, all the working যারা কাজ করে ওখানে, সবাইকে সবাইকে। জানি না আর কাদের সাথে কাদের সাথে দেখা হবে। আমার 2025-এ এমন এমন লোকদের সাথে দেখা হচ্ছে যাদের সাথে এত বছর দেখা হয়নি। মানে আমি সে গুরুজন হতে পারে, বন্ধু হতে পারে, টিচার, আরও কেউ জুনিয়র্স হতে পারে। So memories should be there. Memories ব্যাডও হতে পারে, গুডও হতে পারে, বা নিউট্রাল হতে পারে, কিন্তু মেমোরিজ মেমোরিজ। যদি তুমি সত্যি সত্যি তাদেরকে ভালোবাসো, হ্যাঁ, টিচার্স হোক, স্টুডেন্টস হোক, যে কেউ হোক, ঠিক আছে। খুবই ভালো লাগলো স্যারের সাথে কথা বলে। আর স্যারের সাথে ছবিটা নিতে পারলাম না, আসলে স্যারও স্কুল থেকে ফিরছিল আর কি। আমাদের এখানে একটা স্কুলে পড়ান উনি, সেন্ট্রাল পয়েন্ট স্কুল মনে হয়। তো ওখান থেকে ফেরত আসছিল আর আমি এখান থেকে স্টেশন থেকে বাড়ি যাচ্ছিলাম। তো স্যারের সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। মানে এটা শুধু তারাই বুঝতে পারবে যারা সত্যি সত্যি গুরুদের ভালোবাসে, যারা সত্যি সত্যি গুরুদের রেসপেক্ট করে, যারা সত্যি সত্যি টিচারদের রেসপেক্ট করে আর ভালোবাসে, মন থেকে ভালোবাসে, দেখানো ভালোবাসা না, মন থেকে ভালোবাসে যারা, তারাই এই ইমোশনাল মুমেন্টসটা বুঝতে পারবে। তোমরাও আশা করব যারা ক্লাস 10-এ আছো, 12-এ আছো বা স্কুলে আছো, তোমাদের যদি টিচার বকে তোমরা কিন্তু রেগে যাবে না বা ইগোইস্টিক হয়ে যাবে না। ইগোইস্টিক কখনোই হবে না, ঠিক আছে? Be neutral, be humble and be down to earth. যদি তোমাদের কেউ ডিসরেসপেক্ট করে যেই কারণে তুমি করছো না, মানে যে কোনো জিনিস তুমি করছো না তার জন্য যদি ডিসরেসপেক্ট করে, তার উত্তর পরমাত্মা দেবে, তুমি দেওয়ার চেষ্টা করবে না। জানি রাগ হবে, অনেক কিছু করার চেষ্টা হবে, এটা মেরে ফেলবো, না ভাই না, কুল ডাউন। আমি ওরকম পরিস্থিতিতে পড়েছি, আমাকেও শিখিয়েছে অনেকে গুরুরা, শিখছি, শিখবো, আর যতক্ষণ না মরবো ততক্ষণ আমি শিখেই যাব প্রত্যেকটা জিনিস। ঘামান্ড তাদেরই আসে যাদের পতন খুব তাড়াতাড়ি হয়। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আনটিল দেন, জয় হিন্দ, জয় ভারত।